প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমার কাছে আজকে হোয়াটসঅ্যাপে একটা বিষয় এসছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এটা একটা বইয়ের একটা ছবি নিয়ে, মানে একটা পৃষ্ঠার ছবি নিয়ে দেখুন উপরে লেখা হয়েছে, কি লেখা হয়েছে আমি একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ভারতের পূর্ব দিকের প্রতিবেশী দেশের বাচ্চাদের গণিত বই, মানে ওই যে ছবিটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে গণিত বইয়ের ছবি। বাচ্চাদের মধ্যে জিহাদের বীজ রোপণ করছে। কেউ কি জানেন পূর্ব দিকের প্রতিবেশী দেশের বলে? দর্শক, আর লেখাটা ওঠেনি। তারপরে এটা রয়েছে, এটা হচ্ছে একটা অঙ্কের বই, গণিত বই। দেখুন, অনুশীলনী বলে কিছু অঙ্ক এখানে দেওয়া আছে। আর তারপরে দেখুন কথাতে লেখা অঙ্ক। এখানে দর্শক যে কটা অঙ্ক রয়েছে তার মধ্যে যেটাকে একেবারে দেখুন চিহ্নিত করে দেওয়া হয়েছে তেইশ নম্বর অঙ্কটা, তেইশ নম্বর অঙ্কটা দর্শক দেখুন অঙ্কটা কি। এক মুজাহিদ জেহাদের ময়দানে প্রথম দিন চব্বিশ জন, দ্বিতীয় দিন আঠারো জন এবং তৃতীয় দিন বারো জন শত্রুকে মেরে ফেললেন। তিনি মোট কতজন শত্রুকে মেরে ফেললেন? এক মুজাহিদ এবং জেহাদ, মেরে ফেলা, এইসব নিয়ে বাচ্চাদের অঙ্ক। এটাই বলতে চাওয়া হয়েছে এখানে যে ভারতের পূর্ব দিকের প্রতিবেশী দেশ, বুঝতেই পারছেন কোন দেশের কথা বলা হচ্ছে। এখানে দেশের নামটা যতটা দেখতে পাচ্ছি তার মধ্যে নেই, কিন্তু বাংলাতে লেখা পূর্ব পূর্ব দিকের দেশ, বুঝতেই পারছেন। তো যেটা বলার চেষ্টা হচ্ছে যে বাচ্চাদের মধ্যেও জিহাদের বিষ রোপণ করা হচ্ছে এই রকম অঙ্ক বইয়ের মাধ্যমে, অঙ্কের মাধ্যমে। আর কি কিছু মানে উদাহরণ দেওয়ার মতো ছিল না। মুজাহিদ, জেহাদ, মেরে ফেলা, বাচ্চাদের মনে মনে মেরে ফেলা, মেরে ফেলা, মেরে ফেলা, সেটা কাউন্ট মানে গণনা করতে বলা মোট কত, মানে এটাই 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 দিতে হতো, আর আর অন্যভাবে অঙ্ক সাজানো যায় না। এই এই কথাই আর কি বলার চেষ্টা হয়েছে এখানে। এবং আরো যেসব অঙ্কগুলো আছে দর্শক সেগুলো দেখুন।
যেমন ধরুন একুশ নম্বর অঙ্কটা, কামরুলের নিকট বারোটি কিতাব, মাহবুবের দশটি কিতাব এবং মাহমুদের আঠারোটি কিতাব আছে, তাদের নিকট কয়টি কিতাব আছে? আচ্ছা, পূর্ব দিকের দেশ বলতে Bangladesh ডিরেক্টলি বলি দিই, আর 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 কি বুঝবো? বাংলাতে বই লেখা, অঙ্ক, পূর্ব দিকের দেশ, তার মানে Bangladesh যেটা কি বলতে চাও। তো Bangladesh এ বাংলা যে ভাষা, সেটা স্কুলের পাঠ্য বইয়ে ব্যবহার করা হবে না, সেখানে অন্য শব্দ কিতাব। কেন বই বললে কি সমস্যা, কিতাব কেন? তাহলে কি Bangladesh হলো? গর্বের Bangladesh, বাংলা ভাষা, সেখানে বাচ্চাদের শিক্ষা দেওয়া হচ্ছে, সেখানে থাকবে কিতাব, বই শব্দটা থাকবে না, বই। তাও ঠিক আছে, এখানে বইপত্রের হিসেব বলে বলা হয়েছে। আর অন্য যেসব অঙ্ক দর্শক আমি সেগুলো একটু পড়ে শোনাচ্ছি, ওটা তো হলো কিতাবের ব্যাপার। বাইশ নম্বর অঙ্কটা দেখুন, মোমেনা তিরিশটি আয়াত, মাইনুর উনিশটি আয়াত পড়ে আরিফকে দশটি আয়াত পড়তে বলল, মোট কয়টি আয়াত পড়া হবে? আয়াত মানে কোরআনের আয়াত, কোরআনের বিষয় নিয়ে অঙ্ক, ভালো। এরপরে তেইশ নম্বরটা তো পড়ে শোনালাম। আচ্ছা চব্বিশ দেখুন, চব্বিশ পঁচিশ, মসজিদে প্রথম কাতারে পঁচিশ জন, দ্বিতীয় কাতারে একুশ জন এবং তৃতীয় কাতারে চোদ্দ জন নামাজি দাঁড়ালো, মোট কতজন নামাজি দাঁড়ালো? মানে মসজিদের যারা নামাজ পড়তে আসেন তাদেরকে নিয়ে অঙ্ক। পঁচিশ নম্বর, রমজান মাসে কবির সতেরোটি, মাসুম তেইশটি ও জহির কুড়িটি রোজা রেখেছে, তারা মোট কতটি রোজা রেখেছে, মানে কটি রোজা রেখেছে? এটা বুঝতে পারছেন? পুরো ইসলাম ধর্ম, ইসলাম ধর্মের রীতি, কোরআন, জিহাদ, মুজাহিদ, এইসব নিয়ে অঙ্ক। দর্শক যারা আছেন Bangladesh এর, আমার যারা দর্শক আছেন, একটু কনফার্ম করে বলুন তো, এটা কি সত্যি আপনাদের দেশের অঙ্ক বই? কোন ক্লাসের অঙ্ক বই? কোন বোর্ডের অঙ্ক বই? স্কুল বোর্ড নাকি মাদ্রাসা বোর্ড? কোন মাদ্রাসা, সরকারি না বেসরকারি? একটু বলবেন তো কনফার্ম করে। আমি বলি আমাদের এখানেও মানে মাদ্রাসা বোর্ড আছে সরকারি, স্কুল বোর্ডও আছে, মাদ্রাসা বোর্ডও আছে, কিন্তু আমি যতটা জানি দুই বোর্ডেরই এই অঙ্ক, মানে বিশেষ করে অঙ্ক বই, এটা সমান, একই।
অঙ্ক বিজ্ঞান আবার আলাদা কি হবে? অঙ্ক বইটা একই, আমি মাধ্যমিক লেভেলের যেটা আমি যতটা জানি, আমি হয়তো খুব নিচের বলতে পারবো না, কিন্তু মাধ্যমিক লেভেলে আমি দেখেছি একই বই, আমরা যখন পড়াশোনা করেছি তখন থেকেই একই বই, এখন আলাদা হয়েছে কিনা কে জানে, একই বই মানে অঙ্ক বই। কিন্তু এটা এটা কি মানে এটা কি আমাকে একটু বলবেন তো বাংলাদেশ থেকে, এটা কোন বোর্ডের বই? নাকি ওই বেসরকারি খারেজি মাদ্রাসা সেখানে কিছু বাংলা শিক্ষা দেয়, মানে অঙ্ক টঙ্ক টাকা পয়সা হয়তো হিসেব করতে হবে শেষ শেষ দিকে, মানে বেশি না পড়াশোনা করলে হয়তো সেই জন্য তাদের মতো করে তারা অঙ্ক বই সাজিয়ে সাজিয়েছেন কিনা, যারা দায়িত্বে আছেন একটু কনফার্ম করে বলবেন তো, এটা সরকারি বই? বইয়ের চেহারা তো সরকারি লাগছে, তো তাও একটু কনফার্ম করে বলবেন সরকারি বই মানে বই কিনা, আর কোন বোর্ডের, স্কুলের নাকি মাদ্রাসার নাকি সবার জন্য, একটু বলবেন তো কনফার্ম করে। সেটা আপনারা যা বলার বলবেন, কিন্তু আমি কয়েকটা কথা বলে দিই। প্রশ্ন হচ্ছে যে এটা কি শিক্ষা দেওয়া হচ্ছে? দেখুন, মাদ্রাসাতে ধর্মীয় শিক্ষা হয় স্কুলের থেকে বেশি, সেটা দিতে পারেন, যে যার ধর্ম তার মতো করে শিক্ষা দেবে, সেটা নিয়ে কিছু বলার নেই। কিন্তু শিক্ষার মধ্যে যদি একটা হিংসাত্মক কিছু ভাবনা ঢুকিয়ে দেওয়া হয়, মুজাহিদ, জিহাদ, মেরে ফেলা, বাচ্চাদের মনগুলো কি হবে? বাচ্চাদের মনগুলো কি হবে? জিহাদ, ধর্মযুদ্ধ, এই যে এইগুলো ঢুকিয়ে দেওয়া বাচ্চাদের মনে, এরা তো এরা তো বড় হবে, এরা বড় হবে, সমাজে মিশবে, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবে, সেখানে সর্বস্তরের ছেলে মেয়েদের সঙ্গে তারা মিশবে। আন্তর্জাতিক এখন ব্যাপারটা হয়ে গেছে, সবার সঙ্গে সমানভাবে তালে তাল মিলিয়ে যেতে হবে। কিন্তু যদি এই রকম ভাবনা বাচ্চাদের মনে ঢোকানো হয়, জিহাদ, ধর্মযুদ্ধ, মেরে ফেলা, ভালো কি? মনগুলোকে ভালো রাখা যায় কি? অন্যভাবে কোনো অঙ্ক সাজানো যায় না? আমি আমি এটাকে মাদ্রাসা বোর্ডের বই ধরে নিয়ে কথাটা বলছি, মানে মাদ্রাসা শিক্ষা ধরে নিয়ে কথাগুলো বলছি, যে মাদ্রাসা শিক্ষা মানে কি জিহাদ, যুদ্ধ, অমুক তমুক এগুলো বেশি করে মাথায় ঢোকাতে হবে? অতীতের যে ঘটনা ঘটেছে, অতীতের ইতিহাস জানতেই পারে ছেলেরা, যুদ্ধ অমুক তমুক যা সব হয়েছে জানতেই পারে, সেগুলো জানা জানানো যেতেই পারে, কিন্তু সেগুলোকে ফোকাস করে জোর দিয়ে বারবার সেখানে ইনসিস্ট করা, রেজিস্ট করা মনের মধ্যে, এটা কি খুবই কাম্য? এটা কি খুবই কাম্য?
এই জায়গায় আমার বড় আপত্তি, যেমন আপত্তি তোলা হয়েছে এখানে আমারও, জেহাদ নিয়ে অঙ্ক কি রে ভাই। তো যাই হোক, আরো সব অঙ্ক তো রয়েছে, বুঝতেই পারছেন। আমার মনে হচ্ছে কোথাও মাদ্রাসা বোর্ডের শিক্ষারই ব্যাপার। আর এই রকম এইরকম চলে বলেই তো মানে মাদ্রাসা শিক্ষা নিয়ে প্রশ্ন তোলা হয়, যে মাদ্রাসাতে যারা পড়াশোনা করে তাদের মনগুলো একটা অন্য টাইপের হয়ে যায়, একটা একদিকে একদিকে চলে যাওয়া একটা মানসিকতা তৈরি হয়ে যায়। সেই জন্য এই শিক্ষার কোনো প্রয়োজন নেই। প্রথমত তারা মানসিকভাবে একটা মানে একটা অন্যরকম ভাবে তৈরি হয় বাচ্চারা, আর দ্বিতীয়ত সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রত্যেকের একটা দায় দায়িত্ব থাকে। তো সেটা করতে গেলে মূল স্রোতে মিশতে হবে, তাতে করে সমাজও এগোবে এবং তারাও এগোবে, তারাও এগোবে। সুতরাং শিক্ষার জায়গাটা আধুনিকভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, একভাবে না। তো এই যে যেভাবে ধরুন এই যে অঙ্ক বইটা লেখা হয়েছে, আমার ধারণা যারা অন্য ধর্মের তারা তো এটা এইভাবে নেবেন না। ফলে এবার যদি তাদের জন্য আলাদা বই হয় তাহলে তো মূল স্রোতে মেশা হচ্ছে না। এমন শিক্ষা হতে হবে যেটা হচ্ছে মূল স্রোত, সর্বস্তরের ছেলেমেয়েরা একসঙ্গে যাবে, কারণ কম্পিটিশনটা যাতে মানে একভাবে মানে অংশগ্রহণ করতে পারে। একটা কম্পিটিশন হবে উচ্চ শিক্ষার ক্ষেত্রে, বড় কিছু ক্ষেত্রে, সেখানে ওরা এই ধরনের আলাদাভাবে শিখে শিখে আলাদা মানসিকতার, আর এদিকে আধুনিক শিক্ষা অনেক দূর এগিয়ে যাবে, তো কম্পিটিশনে কি করে এই ছেলেগুলো জুঝবে, এই ছেলেগুলো কি করে লড়াইটা করবে? তো পিছিয়ে যাবে, একদিকে থেকে থেকে যাবে, একদিকে থেকে তাদের মানসিকতা অন্যরকম হয়ে যাবে, তারা মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে থাকবে, তখন মনটাও ঠিক থাকবে না, সেখান থেকে আরো অন্য ভাবনা কাজ করবে যেটা সমাজের জন্য মঙ্গলের না। তো কেন এটা শিক্ষা, শিক্ষার জায়গা, ধর্মীয় শিক্ষার বিরুদ্ধে আমি আমি নই। আমার আমি তো নিজেই নিজের ধর্ম ধর্মীয় শিক্ষা শিখেছি ছোট থেকে, আমার বাড়িতে প্রচুর এসবের কালচার আছে, তা বলে কি আমি আধুনিক শিক্ষা থেকে সরে গেছি? আমি তো আগেই বলেছি আমার বাড়িতে মৌলানা হাফেজ অনেক অনেক আছেন আমার বাড়িতে, বাপ চাচারা। তো কি কি হয়েছে? তারাই তো আমাকে আধুনিক শিক্ষার জন্য স্কুলে ভর্তি ভর্তি করেছিলেন। আমরা কি পিছিয়ে গেছি আধুনিক শিক্ষা থেকে? আধুনিক শিক্ষা নেই? বা এই যে এতগুলো কথা বলছি, আমার বাড়িতে কি তার জন্য কি ঝগড়া হচ্ছে, নাকি আমাকে ত্যায্য করে দিয়েছেন কেউ? ধর্মীয় শিক্ষা, যে যার ধর্মকে জানাটা সেটা কোনো অপরাধ না, যে যার ধর্মকে জানা এবং মানা এটা কোনো অপরাধ। আর মাদ্রাসা শব্দ মানেই অচ্ছুত, এটাও কিন্তু ঠিক না, কিন্তু অচ্ছুত হয়ে যাচ্ছে এই কারণে, কারণ শিক্ষাটা এমন ভাবে দেওয়া হচ্ছে যেটা মূল স্রোত থেকে অনেকটা পেছনে, অনেকটা পেছনে, অনেকটা সাইডে। এখানে আপত্তি, কারণ প্রত্যেকটা ছেলেমেয়ের ভবিষ্যৎ আছে, প্রত্যেকটা ছেলেমেয়ের ভবিষ্যৎ আছে, এবং তারাও সমাজের অংশ, তাদেরকেও সমাজকে সেইভাবে নিতে দিতে হবে, নিতে দিতে হবে। আর সকলে একসঙ্গে চলার মানসিকতাটা যাতে যাতে তৈরি হয় সেই মানসিকতাটাও তৈরি করতে হবে। সেটা করে করলে মাদ্রাসা শিক্ষা নিয়ে কোনো আপত্তি হওয়ার কথা না, আপত্তি হওয়ার কথা না। কিন্তু যদি মাদ্রাসা শিক্ষা থেকে জেহাদের মানসিকতা তৈরি হয়, ধর্মযুদ্ধ এই মানসিকতা তৈরি হয়, তাহলে শান্তির যে পরিবেশ সেটা ঠিক থাকবে না, সেটা ডিস্টার্ব হয়ে যাবে, বিঘ্নিত হবে, তারও ক্ষতি, সমাজেরও ক্ষতি, সবের ক্ষতি। তো লাভ কি এসব শিক্ষা দিয়ে? প্রশ্ন আমার এখানে, শিক্ষা হোক একভাবে মূল স্রোতে, গোটা বিশ্বের কম্পিটিশন যেখানে হবে সেখানে যেন তারা প্রত্যেকে যুঝতে পারে, তার সঙ্গে তারা ধর্মীয় শিক্ষা নিন, কোরআন পড়ুন, হাফেজ হন, যা পারেন করুন, কিন্তু মূল স্রোত থেকে যদি সরে যাওয়া হয় তাহলে কিন্তু খুব মুশকিল। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে, তার আগে একটু কনফার্ম করুন যে এটা কোথাকার, একটু বলবেন বাংলাদেশ থেকে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।